নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে একটা কাহানি শোনাচ্ছি, মানে বলছি রাধারানী নিয়ে, যে আমরা তো সবাই শ্রী রাধা রাধা করি, শ্রী রাধে রাধে করি। রাধারানীর নাম করলে কী লাভ হয়? রাধারানীকে স্মরণ করলে বা সেই যে সারাদিন রাধারানীর করি, একবার রাধারানীর নামে কী লাভ হয়? আমরা তো যদি সারাদিন করতে থাকি তাহলে কত কত লাভ হয়, কত ভালো হয়। আমরা ফোনে বলি হ্যালো হ্যালো না বলে যদি বলি রাধে রাধে বা রাধা রাধা, তাহলে কত লাভ হয় রাধারানীর নাম করলে। সেই নিয়ে একটা কাহিনী আপনাদের শোনাচ্ছি, এটা অবশ্যই শুনবেন এই রাধারানীর নামটা। একটা জায়গায় একজন ধনী ব্যক্তি ছিলেন, তার একটা ছেলে ছিল। সে কোনোদিন কোনো ভগবানের নাম করতো না, কোনো গুরুজনকে নমস্কার করা বা বড়োদেরকে এ করা বা কোনো মন্দিরে নমস্কার করা, কোনো ঠাকুর দেবতাকে মানা, এসবও কোনোদিন ধার ধারতো না। আর রাধারানী কৃষ্ণর নাম তো করতোই না, রাধে রাধে কোনোদিনই করতো না। তাই ওর বাবা মা খুবই দুঃখী, বাবা মা খুব ঠাকুরের ভক্ত ছিলেন, কিন্তু ছেলেটা এমন জন্ম হলো যে ভগবানের নাম করে না, খুব দুঃখে ছিল। একদিন এক সাধু ওই গ্রামে এসেছিলেন। সে সাধুর কাছে গিয়ে তার বাবা তাকে নমস্কার করে তার মনের দুঃখের কথা সব বললেন। এই কথা শুনে সাধুর কাছে বললেন যে এরকম আমার ছেলেটা সব কিছু সব ঠিক আছে, কিন্তু ভগবানের মন্দিরে নমস্কার করা বা ভগবানকে স্মরণ করা এসব কোনো দিনও করে না, করতে বললেও করে না। সাধু বাবা কি করা যায়? সাধু বললেন তাহলে আমি তো আপনার বাড়িতে একবার যাব, ছেলেটাকে দেখব। তখন উনি বললেন তাহলে তো খুবই ভালো কথা, আপনি একবার চলুন দয়া করে দিয়ে আমার ছেলেটাকে একটু ব্যবস্থা করুন। তখন সাধু পরের দিন ওদের বাড়িতে আসলেন। সাধুকে আসতে দেখে ছেলেটা খুব রেগে গেল, এদি সাধুটা এদিকে আসছে কেন বলেও বাড়ির দরজা বন্ধ করে দিল। দরজা বন্ধ করে দিয়ে ও নিজে একটা ঘরে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে সাধু বাড়ির সামনে এসে গেলেন। তখন ওর বাবা গিয়ে দরজাটা খুলে দিল। সাধু ভেতরে এলেন, বলেন দেখলেন সাধুজি, আপনি আসছেন দেখে ও দরজাটা বন্ধ করে দিল, দিয়ে ঘরে ঢুকে গেল। তখন সাধু হাসলেন, বললেন আচ্ছা ঠিক আছে দেখছি। দিয়ে দরজায় গিয়ে ধাক্কা দিলেন, দরজাটা খোলো, দরজাটা খোলো, তোমার একবার দর্শন দেখবো, তো তোমাকে একবার দর্শন করবো, তোমাকে একবার দেখবো। বলো না না, আমি ওসব সাধু ফাধু দেখি না, আর আমাকে দর্শন আপনার করতে হবে না, আপনি যান এখান থেকে। তখন ও বলছে যে না আমি যাবো না যতক্ষণ তোমাকে না দেখবো, না তাহলে আমিও দরজা খুলবো না। তখন সাধু খুব ধাক্কা ধাক্কি করতে করতে দরজাটা জোর করে খুলিয়েছেন। দরজা খুলে সাধু ঢুকে গেছেন ঘরে। দিয়ে ওকে বললেন যে তুমি আমি যা বলবো একটা কথা বলো, তাহলে আমি তোমার বাড়ি ছেড়ে চলে যাব। হ্যাঁ, না আপনি কি বলবেন? আপনার কোনো কথাই আমি বলবো না। তখন বলছে যে তুমি একবার বলো শ্রী রাধা, এইটুকু বলো, দিলে আমি চলে যাব। বলো না, ও কথা আমি কিছুতেই বলবো না। সাধু বলছেন তুমি বলো, নাহলে আমিও যাব না। এই তর্কাতর্কি চলছে। তখন ও কী করেছে, ওই সাধুকে যখন খুব মানে উল্টোপাল্টা বলছে, সাধু কী করেছেন, ওর হাত ধরে নিয়েছেন। ছেলেটা 12-14 বছরের ছেলে, হাতটা ধরে নিয়ে পেছন দিক দিয়ে এরকম মুড়িয়ে ধরেছে। ওর লাগছে, বলছে আরে লাগছে লাগছে ছাড়ুন। বলছে তুমি একবার বলো শ্রী রাধা, হ্যাঁ, নাহলে আমি ছাড়বো না, তোমার হাত ভেঙে যায় যাক। তখন তো ছেলেটা সমস্যায় পড়েছে, তখন বাধ্য হয়ে সে বলো আচ্ছা ঠিক আছে বলছি শ্রী রাধা, হ্যাঁ এবার ছাড়ুন। তখন ও ছেড়ে দিয়েছে। তখন সাধু ছেড়ে দিয়ে বলল, তুমি যে একবার এই শ্রী রাধা বললে, মানুষের জন্ম হলে মৃত্যু হবেই, আজ না হোক 100 বছর বয়সেও মৃত্যু হবে, কেউ এই পৃথিবীতে বেঁচে থাকবে না। তুমি যখন মারা যাবে যমরাজকে গিয়ে জিজ্ঞেস করবে শ্রী রাধার মানে কি, তখন তুমি বুঝতে পারবে এই যে জীবনে একবার শ্রী রাধা বললে এটা বুঝতে পারবে। তখন বলো আচ্ছা ঠিক আছে ঠিক আছে যান। তখন ও সাধু তো চলে এলেন। সাধু তখন ওই ছেলের বাবা বলল যে প্রভু কি হলো? তখন বললো যা আবার হয়ে গেছে, আমি কাজ করে দিয়েছি বলে সাধু ওদের বাড়ি থেকে ওরা খুব যত্নপত্ন করেছে সাধুকে, তাই হোক যতটুকু করার করে সাধু চলে গেছেন। সাধু চলে যাওয়ার পরে বাবা মাও চলে গেল, এই ছেলেটা অনেক বড় হলো, অনেক বয়স কেটে গেল। হ্যাঁ, যখন ওর অনেক বয়স কেটে গেল তখন বৃদ্ধ বয়স হলো। বৃদ্ধ বয়সে সে একদিন মারা গেল। মারা যাওয়ার পরে সে যমলোকে গেল। যমলোকে গিয়ে যমরাজা বললেন চিত্রগুপ্তকে, দেখো তো এ জীবনে কত পাপ পুণ্য করেছে। তখন খাতা খুলে দেখা যাচ্ছে এর জীবনে কোনো পুণ্য করেনি, কোনো ধর্ম কাজও করেনি। হ্যাঁ, বললেন যে এ কোনো ধর্ম কাজ করেনি। তখন যমরাজা বললেন সে কি, একটা ধর্ম কাজ করেনি, এত বছর পৃথিবীতে ছিল একটা ভালো কাজ করেনি? বলছে না, এসব খারাপ কাজই করেছে কিন্তু ভালো কাজ করেনি। তবে একটা জায়গায় নীল কালিতে দাগ দেওয়া আছে, একবারও শ্রী রাধা বলেছিল, সে আবার জোর করিয়ে এক সাধু এসে ওর হাত মুড়িয়ে ধরেছিলেন, তাই জন্য শ্রী রাধা বলেছিল। হ্যাঁ, বলে একবার শ্রী রাধা বলেছিল? তখন বললো হ্যাঁ। তখন এই ছেলেটার মনে পড়লো যে আমি যখন বেঁচে ছিলাম ওই সাধু যখন আমাকে শ্রী রাধা বলিয়েছিলেন, বলেছিলেন যমরাজাকে জিজ্ঞেস করতে। তখন বললো যে তাহলে একবার জিজ্ঞেস করে দেখি। বললো যমরাজ, আমি যে একবার শ্রী রাধা বলেছিলাম এতে আমার লাভ কি হয়েছে, এতে কি হয়? তখন যমরাজা বলছেন হ্যাঁ তাই তো, রাধা নামে তো অনেক পুণ্য জানি আমি, কিন্তু কি একবার রাধা বললে কি হয় সেটা তো আমি জানি না। তাহলে চলো আমরা ইন্দ্রলোকে যাই, ইন্দ্রদেবের কাছে যাই, উনি বলতে পারবেন। তখন ওই ছেলেটাকে ওখানে দেবর্ষি নারদ ছিলেন, তিনিও বলতে পারলেন না, যে একবার রাধা বললে কি হয়। হ্যাঁ, তখন নারদকে বলে নারদ চলো ইন্দ্রলোকে যাই, ইন্দ্রদেবকে জিজ্ঞেস করি। তখন ওই ছেলেটা বলছে আমি হেঁটে যেতে পারবো না।
হ্যাঁ, আমি হেঁটে যেতে পারবো না। তখন বলছে ঠিক আছে, তাহলে একে পালকিতে বসাও। একদিকে যমরাজা কাঁধে কাঁধে দিয়েছেন, একদিকে নারদ, দিয়ে ইন্দ্রলোকে গেছেন। ইন্দ্রদেব এসছেন, আরে কী ব্যাপার যমরাজ আপনি এবং নারদ আপনি, দেবর্ষি নারদ? তখন বলছে দেখো এই ছেলেটা মর্ত্যলোক থেকে এসছে, মারা গেছে, কিন্তু এ জীবনে কোনো পুণ্য কাজ করেনি, একবার রাধা বলেছে, শ্রী রাধা একবার বলেছে, তাহলে এর কি গতি করব আমরা, কি ব্যবস্থা নেব? তখন ইন্দ্রদেব বলছেন হ্যাঁ, রাধা নামে তো অনেক পুণ্য আমি জানি, বহু পুণ্য, এর তুলনা হয় না, কিন্তু কি পুণ্য সেটা আমি জানি না, রাধারাম করলে যে কি হয় সেটা আমি জানি না, তাহলে কে বলতে পারবে? না, তাহলে একবার ব্রহ্মার কাছে চলো। এবার ব্রহ্মলোকে এবার ইন্দ্র সঙ্গে গেছেন, এবার তিনজন কাঁধে করে নিয়ে যাচ্ছেন। ইন্দ্র ব্রহ্মলোকে গিয়ে ব্রহ্মা বলছেন আরে কি ব্যাপার, পালকিতে তোমরা কাকে নিয়ে আসছো? যমরাজ, ইন্দ্রদেব, দেবর্ষি নারদ, আপনারা কাকে নিয়ে আসছেন? তখন বলছে যে ব্রহ্মাজিকে বলছেন প্রভু এই ছেলেটা, এই লোকটা মানে মর্ত্যলোক থেকে এসছে, ওর মৃত্যু হয়েছে, এবার ও একবার জীবনে মাত্র একবারই শ্রী রাধা বলেছে, এই শ্রী রাধাতে এর কি পুণ্য হয়েছে এবং একে কীভাবে কি শাস্তি দেবো, নরকে পাঠাবো না কি করব। তখন বলছে না না, রাধা নামে তো নরকে পাঠানো যাবে না, রাধা নামে তো বহু পুণ্য, হ্যাঁ শ্রী রাধা একবার বলেছে যখন বিশাল পুণ্য, কিন্তু আমি সেটা বলতে পারছি না, চলো আমরা শিবের কাছে যাই। এবার ব্রহ্মা আবার কাঁধে নিয়েছেন, এবার চারজন কাঁধে নিয়ে যাচ্ছেন, এবার শিবলোকে গেছেন। এবার ভগবান শিবের কাছে গিয়ে সমস্ত ঘটনা বলা হলো। শিব সব শুনলেন, শুনে বললেন যে হ্যাঁ তাই তো, আমি তো জানি যে খুব পুণ্য হয়, কিন্তু এটা যে মানে কি পুণ্য, একবার শ্রীরাধায় কত পুণ্য হয় সেটা তো আমি বলতে পারবো না, তাহলে চলো বিষ্ণুদেবের কাছে যাই। এবার সবাই মিলে বিষ্ণুদেবের কাছে গেছে, সবাই কাঁধে করে, ছেলেটা পালকিতে বসে আছে, হ্যাঁ ওই লোকটা। তখন বিষ্ণুলোকে যখন গেছে বিষ্ণুদেব এসছেন। বিষ্ণুদেব বললেন কি ব্যাপার, আরে আপনারা এখানে আমার কাছে এসছেন কি জন্য? তখন বলছে প্রভু, মর্ত্যলোক থেকে এই লোকটা মারা গেছিলো, এক জীবনে সে একবারই বলেছে শ্রী রাধা, হ্যাঁ তাহলে এর কি পুণ্য হয়েছে, একে আমরা কি করব। আমি যমলোকে যে একে বিচার করব, এর কি শাস্তি দেবো বা কি জন্ম দেবো বা কোথায় পাঠাবো, নরকে কোথায় পাঠাবো? তখন বিষ্ণুদেব হাসতে হাসতে বললেন যে একবার যখন বিষ্ণুলোকে এসে গেছে, বিষ্ণুলোকে যে আসে সে আর ফিরে যায় না, সে বিষ্ণুলোকেই বসবাস করে, বিষ্ণুলোকেই থাকে, তার আর কোনোদিন নরকও যেতে হবে না, আর মর্তে জন্ম হতে হবে না, সে বিষ্ণুলোকেই থাকবে। তবে রাধা নামের কি কি মহিমা বলছেন, একবার রাধা নামে, ওর একবার রাধা নামের জন্যই আপনারা এতজন মিলে পালকি করে কাঁধে করে নিয়ে সারা স্বর্গ ঘোরাচ্ছেন।
সমস্ত আপনারা এত বড় বড় দেবতা, তাকে কাঁধে করে পালকিতে বসিয়ে স্বর্গে ঘুরছেন, এ লোক থেকে ও লোক ঘুরে বেড়াচ্ছেন। তাহলে একবার রাধা নামে তার এই পুণ্য। আর যে সারাক্ষণ রাধে রাধে করে, রাধা রাধা করে, তাদের কত পুণ্য এবার ভেবে দেখুন। একবার শ্রী রাধাতে তার এই পুণ্য। হ্যাঁ, তখন ওরা অবাক হয়ে গেল, বললো যে একবার রাধা নামে তার এত পুণ্য। হ্যাঁ, বললো হ্যাঁ, এই বিষ্ণুলোকেই থাকবে, আর আপনাদের বিচার করতে হবে না, একবার শ্রী রাধাতেই ওর এই পুণ্য হয়েছে। তাই আমরা যে সারাদিন রাধে রাধে করি, রাধা রাধা করি, তাহলে আমরা কত পুণ্য করি। সবসময় রাধে রাধে রাধা রাধা করবেন। আর এই যে রাধারানী, রাধারানী বৃষভানুর কন্যা হলেন কেন? বৃন্দাবনে বার্সনায় রাধারানী বৃষভানুর কন্যা, তার মেয়ে হয়েছিলেন, ভানুর কন্যা কেন হলেন না, একবার সমুদ্র মন্থনের সময় সমস্ত দেবতা অসুর সবাই ছিলেন, আর সেই সময় ভগবান এই কৃষ্ণ নারায়ণ মোহিনী রূপ ধারণ করেছিলেন, মানে মেয়ের রূপ ধারণ করেছিলেন। এত সুন্দর হয়েছে রূপ দেখে সমস্ত দেবতা অসুর সবাই চাইছে উনি যদি আমার স্ত্রী হতো, উনি যদি আমার স্ত্রী হতো, এইটা ভাবছে। একমাত্র সূর্যদেবী ভেবেছিলেন এ যদি আমার মেয়ে হতো, কত আদর করতাম, কত ভালোবাসতাম, যদি আমার মেয়ে হতো। তখন ভগবান অন্তর্যামিনী তো সবাই সবার কথা জানতে পারেন, তখন উনি বৃষভানুকে বলেছিলেন, মানে সূর্যদেবকে বলেছিলেন যে তুমি বৃন্দাবনে বর্ষণায় বৃষভানু রাজা হয়ে জন্ম হবে, আর আমি রাধারানী হয়ে তোমার মেয়ে হয়ে জন্ম হব, কারণ তুমি একমাত্র আমাকে মেয়ে রূপে চেয়েছো। তাই বর্ষণায় রাধারানী বৃষভানুর কন্যা হয়েছিলেন, সূর্যদেবের কন্যা। এত দেবতা থাকতে উনারই কন্যা হয়েছিলেন। এই হচ্ছে রাধারানীর জন্ম। আরও বলতে গেলে অনেক বিস্তার হবে, বড় হবে। হ্যাঁ, এইটুকু বললাম। যখনই পারবেন রাধে রাধে করবেন। রাধারানীর নাম করলে সমস্ত পাপ খণ্ডন হয় এবং আর এই জন্ম মৃত্যু বন্ধনে পড়তে হয় না। মানুষ তো সবাই মানুষ হয়ে জন্ম হয় না, গরু, কুকুর, ছাগল, বিড়াল, কত কষ্টের জন্ম আছে। মানুষ জন্মই কি প্রচুর সুখের, কত দুঃখের জন্ম। কিন্তু স্বর্গে দেবতাদের সঙ্গে থেকে দেবলোকে দেবতা হয়ে থাকা যায়। জরা নেই, মৃত্যু নেই, ব্যাধি নেই, কিছুই নেই। আর রাধে রাধে করবেন, সব বিপদ আপদ এই জন্ম কেটে যাবে। আর মৃত্যুর পরেও একদম রাজা হয়ে স্বর্গে থাকবেন। রাধে রাধে, রাধা রাধা, যখনই পারবেন যাকে দেখবেন রাধা রাধা করবেন, খুব ভালো হবে। নমস্কার। এই গল্পটা শুনবেন, সাবস্ক্রাইব লাইক করবেন, অতি অবশ্যই গল্পটা শুনবেন। রাধে রাধে।